Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সাতটা পনেরো, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। ঘুম থেকে উঠেছি ওই ছটার সময় উঠেছি, উঠে নিয়ে দিয়ে তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে ব্রাশ করে তোজোর জন্য টিফিন করে টিফিন রেডি করে ওকে স্কুলে পাঠালাম। একটু তাড়াতাড়ি পাঠিয়েছি, নয়তো ওর স্কুলে যেতে যেতে সাতটা কুড়ি পঁচিশ হয়ে যায়, সাড়ে সাতটার মধ্যে ঢুকতে হবে। তো তার জন্য হচ্ছে আমি বলেছি তাড়াতাড়ি যাবি, বলছে মাম্মা তাড়াতাড়ি পাঠাবা তুমি, নয়তো আমি ঠিক মতো ভালো জায়গায় বসতে পারি না। ঠিক আছে তাড়াতাড়ি পাঠাবো, দিয়ে সেই জন্য সাতটা দশের সময় পাঠিয়ে দিয়েছি, বেরিয়ে বেরিয়ে গেছে, দিয়ে চলেও গেছে এতক্ষণে। তো আর এবারে দেখি আমি বিছানা টিছানা গোছাবো, এই যে বিছানা টিছানা কিছু গোছানো হয়নি, তারপর আবার রান্না বান্না করবো কাটাকুটো করে। আর বাবা ওদিকে ঘুমাচ্ছে ওই ঘরে, আগে আমি বিছানাটা গুছিয়ে নিই। তো চলো ব্লগটা শুরু করলাম, পুরো ব্লগটা চেক করতে থাকো কি করি না করি। আশা করছি ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। চলো বিছানাটা গুছিয়ে ক্যাবিনেটের উপর টুপরগুলো সব মুছবো। এক দুদিন পর পরই পরিষ্কার করি, এত ধুলো হয়ে যায়। দেখো খাটের এগুলো তো প্রত্যেক দিন মোছা হয়, তাও ধুলো হয়ে যায়। গরমকালে ধুলোবালির ভয় সব। বিছানা গোছানো হয়ে গেল। এবারে এই যে টিভি ক্যাবিনেটের উপরটা পরিষ্কার করে নিই ভালো করে, ধুলো টুলো হয়ে গেছে, এগুলো দিয়ে এগুলো দিয়ে সব পরিষ্কার করে। চলো এবার শুয়ে উপরটা পরিষ্কার করে নিই ভালো করে। বাবা এই যে এদিকে ঘুমাচ্ছে, আর আমি এই যে রান্না করবো। মাছগুলো ডিপ ফ্রিজ থেকে বার করে রেখে দিয়েছি। এই যে মাছগুলো খুব সুন্দর বেশ, মাছটা রুই মাছ, রুই মাছের ঝোল হবে। বাসনগুলো মাজবো আগে। তো চলো দেখি আগে চায়ের বাসনগুলো মেজে নিই, দিয়ে তারপরে মাছগুলো ভাজতে, আগে মাছগুলো ভাজতে দিয়ে দিই, দিয়ে ততক্ষণ আমার চায়ের বাসনগুলো মাজা হয়ে যাবে। চলো সকালে আজকে করেছি রুটি করেছি, কলা দিয়ে খাওয়া হবে রুটি। তো যখন কলা দিয়েছি, কলাগুলো ভীষণ বড় বড়, খুব সুন্দর। তো এই যে মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, চলো মাছগুলো ভেজে নিই। তেল গরম হয়ে গেছে, তেলটা একটু বেশি দিয়েছি কারণ বড়ি বড়ি দিয়ে ঝোল করবো, আলু বড়ি দিয়ে ঝোল করবো, বড়িগুলো ভাজবো। চলো আগে মাছগুলো ভেজে নিই। এদিকে তোমার দেখো বাসনগুলো মাজা হয়ে গেল, আর এদিকে মাছ এক পিঠ এখন ভাজা হলো, একসাথে দুটো কাজ হয়ে গেল। আমি এরকম করে করি, কোনো কাজ একটা করতে করতে আর একটা কাজ করে দিই, তাহলে কি হয় টাইমটাও নষ্ট হয় না। মাছগুলো এখানে ভেজে নিয়েছি, ভেজে তুলে নিয়েছি। আর এখানে এই যে বড়িগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এই যে মাছ ভাজার তেলটা একটু তুলে রেখেছি, মাছ ভাজার তেলে মাছের ঝোল করলে খেতে ভালো লাগে, ওই জন্য বড়িগুলো আলাদা তেল দিলাম, আবার তেল দিয়ে ভেজে নিচ্ছি।
বড়ি ভাজতে অনেক তেল লাগে। এখানে সব কাটাকুটো করে রেডি করে নিয়েছি। এই যে মাছের মশলা, লঙ্কা একটু কম দেবো, নয়তো ঝাল বেশি দিয়ে হয়ে যায়, তো বাবা একটু ঝাল খায় বলে বেশি করে দিই, আর ছেলেটা খেতে পারে না, ওই জন্য যে লঙ্কা কম দেবো, নয়তো আমার তো আঝালা হলেও আমি খেয়ে নেবো, কিন্তু ছেলেটা না খেতে পারলে খুব খারাপ লাগে, সেই জন্য ঝাল একদমই কম দেবো মাছের ঝোলে। আর এই যে তোমার বেগুন ভাজা করবো, কারণ দুটো কলা আছে তো সেই জন্য হবে না, তার জন্য একটা বেগুন ভাজা করবো ওই রুটির সাথে খাওয়ার জন্য। আর এই যে মাছের ঝোলের আলু, আর এই যে উচ্ছে কেটে ধুয়ে জল ঝরাতে দিয়েছি, আর আলু তো এর সাথে দেবো না, একটু পরে দেবো, উচ্ছেটা দিয়ে দিয়ে তারপর আলু দেবো পরে। আর এখানে এই যে আলুগুলো আগে ভেজে নিই, মাছের ঝোলের আলুগুলো ভাজতে দিয়ে দিই। চলো ঝটপট রান্নাটা চাপাই। বেজে গেছে দেখো আটটা পঁচিশ বাজতে যাচ্ছে। আর বাবাকে ডেকে দিলাম, ভাবছি মনে হয় শরীর টরীর খারাপ নাকি, আর সাড়ে আটটা বেজে গেছে এখন উঠিনি, আমি ডাকলাম, দিয়ে তারপরে উঠে উঠে বাথরুমে গেল। দেখি আমি এদিকে আলুটা ভাজতে দিই, তারপর বাথরুম থেকে বেরো, দিয়ে তারপরে চা করে দেবো। আমাদের চা তো সকালেই খাওয়া হয়ে গেছে। চলো এখানে এই যে বাবা চাটা করে দিচ্ছে, আমাদের সকালবেলায় খাওয়া হয়ে গেছে। এই ভিডিও বলছি হয়ে গেছে, চলো চেকে দিয়ে দিই। এদিকে ভাতটা বসিয়ে দেবো। তোজোর পাপা গেছে একটু দরকারে, একজনা রুম নেবে তো সেই জন্য দেখতে বলেছিল কোন একটা বন্ধু, তার জন্য গেছে দেখতে, অনেকক্ষণ গেছে এখনো আসেনি। সে তোজোকে স্কুলে দিয়ে তারপরে গেছে, সে সাড়ে সাতটা সাতটা পনেরোর সময় বেরিয়েছে। তো এদিকে বাবার চাটা দিয়ে দিই, আর এবারে এই যে উচ্ছে আলু ভাজাটা চাপিয়ে দেবো। আর মাছের মশলা কষাতে দিয়ে দিয়েছি অনেকক্ষণ আগেই, আর আলু তো অনেকক্ষণ আগেই ভেজে তুলে রেখেছি মাছের ঝোলের আলু। আর এখানে হচ্ছে আলু ভাজা চাপিয়ে দেবো। বেজে গেছে দেখো পৌনে নটা বাজে। উচ্ছে আলু ভাজাটা চাপিয়ে দিলাম। আর এখানে যে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে বড়িগুলো দিয়ে কষিয়ে নিয়েছি। এবারে আলুগুলো দিয়ে দেবো, আলুগুলো দিয়ে একটুখানি কষিয়ে নিয়ে তারপরে পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর এখানে যে ভাতও চাপিয়ে দিয়েছি। মাছের ঝোলটা এই যে ভালোভাবে ফুটে গেছে। মাছগুলো আর একটু পরে দেবো, আগে আলু আলু আলুগুলো এই যে সিদ্ধ হয়ে গেছে, আলু বেশি নরম আলু না। এবারে মাছগুলো দিয়ে দিই।
ওটা এটা লাগাবো দেখি, ওটা লাগাবো দেখি।
দাঁড়াও দাঁড়াও, আমি এগুলো মাছগুলো দিচ্ছি, লাগাচ্ছি, দাঁড়াও। মাছগুলো দিয়ে দিয়েছি। আর এই বড়ি দিলে খুব ঝোল টেনে নেয়, তাই জন্য ঝোল একটু বেশি দিয়েছি, পরে আবার টেনে নেবে।
চল যাক ভালো। রান্না বান্না এখানে কমপ্লিট। এই হচ্ছে দেখো বেগুন ভাজা, এই হচ্ছে উচ্ছে আলু ভাজা। আলুগুলো ভালো বলে কি সুন্দর হয়েছে, সেদিন আলু ভেজেছিলাম, আলুটা বেশ ভালো ছিল। ভাত, আর এই হচ্ছে রুই মাছের ঝোল, দারুণ হয়েছে দেখতে ঝোলটা, খেতেও সেই লাগবে। বড়ি দিতে মনে থাকে না, যে মনে করে আমি আগে বড়িগুলো বার করে রেখেছিলাম। বড়ি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, রুই মাছের ঝোল। এই হচ্ছে রান্না বান্না। তো এখানে যে বাবার খাবারটা দিয়ে দিই। আর এখন দেখো বেজে গেছে সাড়ে নটা, আমার রান্না বান্না কমপ্লিট, তাড়াতাড়ি হয়ে গেছে। এবার বাসন টাসন মাজবো, কিচেন টিচেন পরিষ্কার করবো। ও বা নেন, এই যে রুটি করেছি। দাঁড়ান লাইটটা জ্বালিয়ে দিই, দাঁড়ান জল দিয়ে যাচ্ছি খান। বাসন টাসন মেজে তারপরে বেসিনের নিচটায় সেই জল আটকে গিয়েছিলো, জানো তো, জল যাচ্ছিলো না, পুরো এদিকে সব জল চলে এসেছিলো, মানে নিচের ওই মুখটাতে। আমি বলছি নে ওটা আবার কি করে আটকালো, পাইপের মুখ জাম হয়, নিচটা পুরো জাম হয়ে গেছিলো। তারপর সেই পাইপ দিয়ে খুঁচিয়ে তারপর আবার ওর পাপা ঠিক করে দিল, পুরো এই পর্যন্ত জল চলে এসেছে। আমি বলছি নে কাজের মধ্যে আবার কাজ বাড়ে, দিয়ে দেয়াল টিয়াল নিচটা ভালো করে নোংরাও জমে যায়, ভালো করে মুছে টুছে নোংরাগুলো ফেলে দিয়ে ভালো করে মুছে টুছে পরিষ্কার করলাম। ওই একটু টাইম লেগে গেলো। তারপরে বাসন টাসনগুলো মাজলাম, বাসন মাজতে গিয়ে দেখছি জল এদিকে চলে এসেছে। আমি বলছি, কী হলো, পাইপ উঠে গিয়ে ভিতরটা জাম হয়ে আর জল যাচ্ছিল না। দিয়ে তারপরে ওইখানটা ঠিক করলাম, বাসনগুলো মাজলাম। তারপরে পুজোর বাসনগুলো অনেকক্ষণ আগেই নামিয়ে নিয়েছি, ঘর দূর ঝেঁটানো হয়ে গেছে, দুটো ব্যালকনি সাফ করা হয়ে গেছে। এখন বেজে গেছে দশটা দশ বেজে গেছে। এবারে দেখি তো যে পাপার খাবারটা প্যাক করে দিই, গরমও লাগছে সেই লেভেলের গরম। দিয়ে তারপরে আবার ঘর দূর মুছবো, পুজোর বাসন মাজবো। তো চলো খাবারটা প্যাক করে দিই আগে। এই যে পুজোর বাসনগুলো নামিয়ে রেখেছি, ঠাকুর বাসন মাজার সাবান, চাকু, লেবুগুলো পরে কেটে নেবো। এখানেই মাজি, তাছাড়া কোথায় মাজবো বলো তো, আলাদা তো মাজার জায়গা নেই, কিছু করার নেই। তাছাড়া ওখানে মেজে নিই, ভিতরে ওই বেসিনের নিচে ফেলি না, এই মেজে উপরেই রাখি, তারপর উপর থেকে ধুয়ে ফেলি। চলো পুজোর বাসনগুলো দেখো খুব ভালো করে পরিষ্কার করে মেজে নিয়েছি, একদম চকচক চকচক করছে। তো চলো এবারে ঘরদোরগুলো মুছে নিই। ঘরদোর তো ঝেঁটানো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, দেখো এগারোটা বেজে গেছে, ঘরদোরগুলো মুছে নিই। চলো দেখি।
তো ঘর দূর সব পরিষ্কার পরিচ্ছন্ন, মুছে টুছে ভালো করে সব পরিষ্কার করে নিয়েছি। কিচেনের কাজ তো আগেই হয়ে গেছিলো, বাসনগুলো শুধু মাজলাম। ঘরে বাবা টিভি দেখছে, হয়ে গেছে। চলো লাইটটা অফ করে। আর গরম তো সেই গরম পড়ছে বাইরেটা। তো কাজ বাজ সব কমপ্লিট। এখন বাজে এগারোটা পঁচিশ। এবারে দেখি আমি একটুখানি ঘাড়ে স্যাক দেবো, ঘাড়ে ব্যথা করে তোমরা তো জানোই, প্রচণ্ড পরিমাণে ব্যথা করে। তো দেখি একটুখানি ওটা গরম করে নিই, দিয়ে একটুখানি ঘাড়ে স্যাক দিই। আর মার সাথে আর বোনের সাথে একটু কথা বলে নিই, মার কাছে আগে কথা বলে নিই, দিয়ে তারপরে বোনের সাথে কথা বলে নিই। গরম, বিশাল গরম লাগছে বাবা। একটুখানি দেখি ঘরে গিয়ে একটুখানি বসি নাই। তো এখানে এই যে ঠাকুর পুজো দিয়ে নিয়েছি। তো স্নান ধান হয়ে গেছে, স্নান ধান করে পুজো করে রেডি হয়ে নিয়েছি। এখন বাজে একটা দশ। অটোওয়ালা আঙ্কেলকে ফোন করে দিয়েছি, বললাম একটা তিরিশে, সেদিনকে পরশুদিন গিয়েছিলাম সে একটা চৌত্রিশে এসেছিলো। আমি ওই জন্য বললাম আঙ্কেল একটু তাড়াতাড়ি আসবেন, দু তিন মিনিট আগে আসবেন, নয়তো গেট খুলে দিলে কি বলতো যাওয়ার সময় আমি আগে আগে চলে যাই, হেঁটে গেলেও আমি তাড়াতাড়ি চলে যাই, দিয়ে সবার আগে দাঁড়িয়ে থাকি, দু একজন থাকে, তারপরে তাহলে কি গেট খুললে আমি তাড়াতাড়ি করে উপরে চলে যেতে পারি। এবার উপরে চলে গেলে কি বলতো তাহলে ফট করে নিচে চলে আসা যায় না। তো ফার্স্ট ফ্লোরে আছে স্টুডেন্ট, সেকেন্ড ফ্লোরে আছে, গ্রাউন্ড ফ্লোরে আছে, সব মানে গ্যাদারিং হয়ে যায়, প্রচণ্ড ভিড় হয়ে যায়। আগে তো গ্রাউন্ড ফ্লোরে ছিল, নিচেই ছিল, অসুবিধা হতো না। আর এখন ফার্স্ট ফ্লোরে যেহেতু যাওয়ার সময় কোনো অসুবিধা নেই, কিন্তু আসার সময় মানে সেই যেহেতু সেদিন পরশুদিন গেট খুলে দিয়েছে, আসার সময় আর আসতে পারছি না, এত ভিড় হয়ে গেছিলো। তো সেই জন্য আমি গিয়ে দাঁড়িয়ে থাকি আগের থেকে, যেই গেট খুলে দেয় সঙ্গে সঙ্গে নিয়ে চলে আসি, অসুবিধা নেই। জন্য আমাকে আঙ্কেলকে বললাম যে আঙ্কেল একটু তাড়াতাড়ি আসবেন তো, দু তিন মিনিট আগে চলে আসবেন, নয়তো চৌত্রিশে এসেছিলো, সেই দেরি হয়ে গেছিলো, গিয়ে দেখছি গেট খুলে দিয়েছে। তো সেই কারণে আর হচ্ছে মার সাথে সেই কথা বললাম, ফোন করেছি, দিয়ে কথা বলতে বলতে পঞ্চাশ মিনিট হয়ে গেছে। মা বলছে তোর সাথে কথা বলতে বলতে আবার রান্না হয়ে গেল, কি কথা এ কথা সে কথা, একটা ভাইয়ের বিয়ে সেই নিয়ে কথা হলো কিছু। তারপরে আমার বৌদির মায়ের আবার খুব শরীর খারাপ, বৌদি ডাক্তারের কাছে নিয়ে গেছে, সেই নিয়ে হলো কথা, এই এ কথা সে কথা, দিদির খবর এর খবর সের খবর তার খবর, আমাদের ফ্যামিলি তো জানো বড় অনেক, এর খবর তার খবর নিতে নিতে পঞ্চাশ মিনিট হয়ে গেছে। আমি তো কথা বলতেও পারি, সেই লেভেলের কথা বলতে পারি, কথা বলতে ভালোবাসি আর কি।
তো যাই হোক, দিয়ে মার সাথে কথা বললাম, দিয়ে বোনের সাথে দশ মিনিট মতো কথা বললাম, বোন বাড়ি আছে। দিয়ে তারপরে স্নান ধান করে পুজো টুজো করলাম, বৃহস্পতিবার তো আজকে। দিয়ে এবারে দেখি তোজো সোনাকে নিয়ে আসি, দিয়ে তারপরে এসে আবার ওকে নিয়ে এসে আবার জামা টামা চেঞ্জ করে একটুখানি রেস্ট করে নেবে। দিয়ে এসির নিচেই চলে আসতে বলবো, যা গরম। কালকে আমি বললাম চল বাবা বাঁচবি না, এত গরম, ঘরের মধ্যে ঢুকে একটুখানি ঠান্ডা হয়ে নে, তারপরে স্নান করবি। দিয়ে ওকে স্নান ধান করিয়ে জামা টামা পরিয়ে রেডি করে তারপরে আবার ওদিকে ভাত তরকারি তরকারিগুলো একটু গরম করে ভাত টাত বেড়ে সবাই মিলে খেতে বসে পড়বো। তো চলো তাহলে, চলো এবারে যাই। বাইরেটা কালকে পরিষ্কার করবো, বাইরেটাও নোংরা হয়ে গেছে। বলেছি তো আজকে একটু তাড়াতাড়ি চলে আসতে। আর বারো তারিখে হচ্ছে মাদার্স ডে, সেই জন্য হচ্ছে তো তোজোদের স্কুলে মানে কিছু রায়ামস বা কোনো কিছু বলতে বলেছে মায়ের সম্বন্ধে, তো ওকে মুখস্থ করে দিয়েছিলাম। ও বলেছে, বলবে কিনা কি জানি, বলেছি বলবি, ধরলে পরে ম্যাডাম জিজ্ঞাসা করলে পরে মাইকে বলতে হবে আর কি, স্টেজে উঠে। বলেছি তো বলবি। তো তোমাদেরকে সন্ধ্যেবেলা যখন পড়াতে বসাবো ওকে বলতে বলবো, তখন ভিডিও করবো, দেখবে খুব সুন্দর করে বলেছে। মানে মুখস্থ বলতে মানে মার সম্বন্ধে ও নিজেও কিছু কিছু বলেছে সেটা। চলো দেখি এখনো আসেনি। গরম কেমন? বিশাল বিশাল গরম, বিশাল। মুখ চোখ একেবারে কালো ঝুল হয়ে যায় রোদে গরম। চলো ভিতরে ছাড়ে বাবা, এই আঙ্কেলটা তো কত ভালো, মধ্যে মধ্যে ভিতরে ছেড়ে দেয়। বলো দেখি ভিতরে রোজ আসে? বলছে ভিতরে আসবে না, ভিতরে আসে বাবা একটুখানি তো বাবা।
কেন আসে না?
ওই আঙ্কেল তো ছাড় ছাড়তোই না, এই আঙ্কেল যে মধ্যে মধ্যেই ছাড়ে ছেড়ে দেয়, সেদিনই ছেড়ে দিল। রোজ ছাড়ে বলো, ভিতরে আসে রোজ বলো।
রোজ কেন আসে না? হ্যালো ম্যাম, গুড আফটারনুন। তো আমার স্নান হয়ে গেছে আপনি।
আজকে স্কুলে বলেছিলে বাবা?
হ্যাঁ,
দিয়ে ম্যাম কি বললো?
প্রিয়াংশুকে লিয়ে লাভলি ক্লাস।
আচ্ছা করেছিল সবাই, আর কেউ বলতে পেরেছিল? আচ্ছা তুমি সব,
আমি আমি এক নম্বরে, আর কেউ না,
আচ্ছা আর কেউ অত ভালো বলতে পারেনি? আচ্ছা আচ্ছা আর কেউ এক নম্বরে না, ঠিক আছে নাও তা, ঠিক আছে নাও তাহলে বলো, ওটা বলে দাও,
আর কেউ এক নম্বরে না, আমি শুধু এক নম্বরে। मेरा नाम प्रियांशु विश्वास है, मैं फर्स्ट में पढ़ता हूँ। आज मदर्स डे है। मैं अपने माँ के बारे में कुछ सुनाने जा रहा हूँ,
পেয়ার করে বলো একটু। হুম,
जिसका नाम है मेरी पहचान माँ।
মেরি মা।
मेरी माँ मेरी माँ दुनिया की सबसे प्यारी माँ है।
হুম
मेरी माँ का नाम priyanka विश्वास है।
मेरी माँ मुझे अच्छी अच्छी कहानी सुनाती है। मेरी माँ बड़ों का ख्याल रखती है। मेरी माँ मुझे सुबह उठ के खाना बनाती है। मुझे और स्कूल के लिए मुझे रोज तैयार करती है। मेरी माँ मेरी माँ मेरी बड़ों का
ওটা বলেছো তো, মেরি মা মুঝে।
मेरी माँ मुझे बहुत प्यार करती है। धन्यवाद, आपका दिन शुभ रहे।
তিনজনের ভাত এখানে বেড়ে নিয়েছি, এটা তোজো সোনার ভাত, ও উচ্ছে নেবে না, বড়ি খেতে খুব ভালোবাসে। আমি বললাম কটা নিবা সোনা, বলছে মামা তিনটে দাও। ঠিক আছে, এই যে এটা বাবার ভাত, এটা আমার ভাত, তো চলো খেয়ে নিই। এবার সোনু চলাই, ওর উইকেট পেয়ে ওর আর মাথা ফাতা কাজ করছে না। ওই যে খানিকক্ষণ উইকেট নিয়ে খেললো, আবার এখন এই যে ট্রেন গাড়ি রিমোট কন্ট্রোল চালালো একটু। এখন পেয়েছে এইসব নতুন খেলনা, এখন আবার কদিন দেখে কে। সুবি আবার চলে এসছিস ঘরে নিয়ে? আরেও বটে, মানে সে আধে খেলে মতো করবে একদম। তা শোবো না বাবা বলছে তোমার শুতে মন করছে, আমি বললাম, শোবো না, ওর শুতে মন করছে না, খেলনা নিয়ে শুলে পারে আর উঠতে যাবে না, আর ওর নাকি শুতে মন করছে না। তিনটে দশ বেজে গেছে, তাড়াতাড়ি চলে আয়। খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম। তো চলে এবারে ঘুমায়, সেই লেভেলের গরম লাগছে, ফালতু করে ঘুমায়। Hello friends, good evening. তো এখন বাজে ছটা চল্লিশ, এই রেডি টেডি হলাম, ভাবলাম একটু বাজারে যাবো, কিন্তু এই যে তোজো সোনার পেটে ব্যথা শুরু হয়ে গেছে। একটুখানি আগের থেকে ওর পেটে ব্যথা করছে। আমি বলছি তাহলে তুই দাদার কাছে থাক, আমি ভুরুটা প্লাক করে আসি। ও পেটে ব্যথা করছে, বলছে না তোমার যেতে হবে না। আমি বলছি পার্কেও যাসনি, আমি সবে ঘুম থেকে উঠেছে, দিয়ে তারপরে বাবার ওদিকে চাটা করে দিলাম, ও ওদিকে খেলো। আচ্ছা ঠিক আছে, যেতে হবে না, আমি যাচ্ছি না, ঠিক আছে আমি যাবো না। দিয়ে বলছে তোমার যেতে হবে না, আমি বলছি ঠিক আছে তাহলে যাচ্ছি না, থাক কালকে যাবো। পেটে ব্যথা করছে, আমি ওষুধ খাই দিলাম তো, সেদিনও একবার ওরকম বিশাল পেটে ব্যথা করছে বলছিল, চলো পরে আসবো, পরে কথা বলছি দেখি। তো সবে রেডি টেডি হয়ে ভাবলাম একটুখানি বাজারে যাবো, কারণ আমার ভুরুটা প্লাক করা হয়নি, সেই বাড়ি যাওয়ার আগে করেছিলাম, প্রায় দু মাস হতে যাচ্ছে। আর ও পার্কে যেহেতু যেতে পারে না, তো সেই কারণে ভাবলাম পার্কে নিয়ে যাবো, কারণ তিন দিন ছুটি আছে, আজকে ছুটি, কালকে ছুটি আছে, আর পরশু দিন, তারপরের দিন তিন দিন এখন পরপর ছুটি আছে। তো সেই কারণে হচ্ছে সেকেন্ড স্যাটারডে ফোর্থ স্যাটারডে ছুটি থাকে, আর কালকে যেন কি একটা আছে সেই কারণে ছুটি, কি একটা পর কি একটা জয়ন্তী আছে আমার মনে হচ্ছে না অতটা। তো যাই হোক মেসেজ এসছে, তো সেই কারণে ছুটি আছে। আর বারো তারিখে তো মাদার্স ডে, সেটা আজকে সেলিব্রেট হয়ে গেছে, কত সুন্দর করে সাজিয়েছিল মানে স্কুলের সামনে ওখানে হচ্ছে প্রত্যেক গলিতে যখন কোনো কিছু অকেশন অনুষ্ঠান থাকে কি সুন্দর সুন্দর করে সাজায়। তো যে ওখানে ফটোও তোলা হয়েছে, শোনা ওখানে দাঁড়া দুটো ফটো তুলো, ওখানে দিয়ে দুটো ফটো তোলা হয়েছে। আর ওর হচ্ছে পেটে ব্যথা, এবারে কাঁদছিল, বিশাল কান্না কাঁদছিল। হট করে মানে খেলা করছিল দাদার সাথে, ক্রিকেট খেলছিল উইকেট নিয়ে, দিয়ে তারপরে হট করে খাওয়া দাওয়া খেলো, খেয়ে টেয়ে নিয়ে দিয়ে তারপরে হট করে বলছে বিশাল পেটে ব্যথা করছে। বাবা চা করে দিল, বাবা খেলো, আমি টিভি চালিয়ে দিয়ে চ একটুখানি ঘুরে আসি, তুই পার্কেও যেতে পারিস না পড়াশোনার চাপে, আজকে পড়তে বসতে হবে না, থাক কালকে পড়তে বসিস। হচ্ছে কালকে সকাল বিকাল দুবার বসিস, না দুবার করে কদিন ছুটি আছে, আর ষোলো তারিখ থেকে আবার ইউনিট টেস্ট শুরু হবে। ভালো করে হচ্ছে ধরো সবে স্কুলে ভর্তি হলে তো ছবার পরীক্ষা হয় টোটাল, দুবার ইউনিট টেস্ট হয়ে হাফ ইয়ারলি হবে, আবার দুবার ইউনিট টেস্ট হয়ে অ্যানুয়ালি হবে। তো যা বলছি তাহলে ছুটি আছে থাক, আজকে আর বসতে হবে না, যেসব হোমওয়ার্ক আছে কালকে করিয়ে দেবো সকালে, আর তারপরে এই কদিন পরীক্ষার ওইগুলো সব প্র্যাকটিস করাবো, তাহলে ভালো হবে। ও বাবা হঠাৎ করে এত পেটে ব্যথা, পেটে ব্যথা করে পথ রেডি হয়েও আর বাজারে যাওয়া হয়নি, থাক যেতে। আমি বলছি তার দিয়ে ঠিক হয়ে গেছে এখন পেটে ব্যথা। পেটে ব্যথার ওষুধটা কি বলতো খুবই ভালো, সঙ্গে সঙ্গে ঠিক হয় না। সেদিন ওই যে শরীর খারাপ হয়েছিল, জ্বর এসেছিলো, বিশাল পেটে ব্যথা করছিলো, পেটে ব্যথা ছটফট করছিল। যে পেটে ব্যথা তো করে না, ছোটোবেলায় নয় করতো, কিন্তু বড় হয়ে করে না। ও এত পেটে ব্যথা কাঁদছিল বিশাল, এখনো বিশাল কাঁদছিল। তারপর আমি বলছি যা এসিটা আমি চালিয়ে একটু ঠান্ডা হয়ে নে, গরম হালকা গরম রয়েছে গাটা মনে হচ্ছে যেন একদম। দিয়ে তারপরে যে বসে আছে ঘরে, বলছি ঠিক হয়ে গেছে। সোনা বলছে চলো মামা তাহলে যাই। আমি বলছি না না যেতে হবে না, থাক আমি চেঞ্জ করে নিচ্ছি, আর যেতে হবে না, কালকেই যাস, আবার আবার জামা পরবো আবার ইয়ে করবো। বলে ঠিক আছে মামা তাহলে আজকে আর যাচ্ছি না, আমার ভালো লাগছে না, কালকেই যাবো, তুমি তাহলে যেও না কিন্তু, তুমি আমাকে চেঞ্জ করো। ঠিক আছে আমি চেঞ্জ করে নিয়েছি। আর সন্ধ্যা হওয়ার এখন দেরি আছে, দরজাটা খুলে দিয়ে দরজাটা ফ্যানটা অফ করেছি, দেখো সেই গরম, চলো একটুখানি ঘরে গিয়ে বসি। আর বাবা ওদিকে টিভি দেখছে, ওর পাশে একটু বসি, ওর পেটে ব্যথা করছে, থাক আজকে পড়াতে বসাচ্ছি না, দেখি যদি ঠিক হয়ে যায় একটুখানি বসি, না হোমওয়ার্কগুলো করিয়েও দেবো, দেখি কি করি। চলো হ্যাঁ বলো ঠিক আছে এখন পেটে ব্যথা ঠিক হয়ে গেছে তো পুরো? কি কান্না কাঁদছিল, বিশাল কাঁদছিল, সেদিনও করছিল ওরকম। আমি পেটে ব্যথার ওষুধ খাইছি বাবু, দাঁড়া একটু টাইম লাগবে, চলো অফ করে অফ করে দেবো, যাও অফ করে দাও। একটুখানি চালালে পুরো চিল চিল হয়ে যায় না বাবা? তো এই যে এতক্ষণ ঘরেই বসেছিল, তারপরে আমি বলছি তাহলে চ শোনা আমার সাথে একটু খেল, বলছিল টিভি দেখবো। আমি বলছি না শোনা, আমি বলেছি না তোমার টিভি একদম না, অল্প একটু পরে দেখে নিবা, পনেরো কুড়ি মিনিট ঠিক আছে, কোনো ব্যাপার না, তাছাড়া টিভির নেশা তুমি করো না। আজকে দেখেছো ম্যাডাম ভালো বলেছে, কত ভালো। পূর্ণিমা ম্যাডাম তো তোমাকে সবসময় বলতো যে প্রিয়াংশুর মতো ভালো কেউ বলতে পারে না, এই ম্যাডামও বলবে তুমি ভালো করে পড়াশোনা করো মন দিয়ে বলবা। ওরে না সেই শট লাগাচ্ছে বাবা, যেই শট না মারতে পারবে দাদার সাথে তখন খেলছে, মারতে পারছে না, চেঁচাচ্ছে, বলছে দাদা বল করতে পারে না। বলছি তুমি মারতে পারো না, দাদা বল করতে পারে না নাকি? এই দেখ
তোমার বলে মারতে পারি।
তো একটুখানি খেলা করে নি। আমি বললাম যে পেটে ব্যথা ঠিক হয়ে যাওয়ার পর বললাম শোনা একটু চলো পড়তে বসো, বলছে না মামা জানো না আমার পেটে ব্যথা, গাটাও একটু গরম ছিল, কেন কি জানি হট করে ওরকম হলো আমি বুঝে পেলাম না কি যে হয় ওর।
মাম্মা জানো বিশাল ভালো বল করেছো।
হ্যাঁ, আধা ঘন্টা ওর সাথে খেললাম, এখন আটটা পাঁচ বেজে গেছে, সেই সাতটা চল্লিশ থেকে খেললাম। কেমন লাগলো? এখন ঠিক আছে তো? পেটে ব্যথা তো করছে না? ওরকম কি হয় বাবা তোর থেকে থেকে শোনা, আমার পেটে ব্যথা হয়ে যায়।
মামা তুমি না বিশাল ভালো বল করেছো।
আমি বল করছি, প্রত্যেক বলে মারছি, বলছে মাম্মা পাপাও এত সুন্দর বল করতে পারে না, তুমি যা সুন্দর বল করছো। তখন দাদার সাথে বল করছিল, দাদা বল করছিল, মারতে পারছিল না বলে কাঁদছিল। আমি তুমি বলছে তোমার মতো বল মাম্মা কেউ করতে পারে না, পাপাও পারে না, সব বলে মারছে, সব বলে বাউন্ডারি পার, তাই না? ছয় চার ছয় চার দুশো রান মনে হয় হয়ে গিয়েছে, একটা বলও মিস হচ্ছে না, সব বলে মারছে, তাই না? সেই লেভেলের মারতে পারে আমার সোনা করতে। তো চলো ভিডিওটা বেশি বড় করছি না, ওদিকে ভাত চাপিয়ে দেবো, ওরম করে না বাবা, ভাত চাপিয়ে দেবো।
এটা তো
তো চলো ভিডিওটা এখানে রাখছি, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, take care, bye bye, good night. সোনা গুড নাইট করো।
Take care, bye bye, good night.